নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে একটি মাছের রেসিপি শেয়ার করতে চাই। দুপুরে গরম ভাতে বলো, সন্ধ্যে স্ন্যাক্সে বলো, যেটা খেতে অনবদ্য। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটা দেখার জন্যে অনুরোধ রইল। বাজার থেকে তোপসে মাছ নিয়ে এসছে, সকালবেলায় চা খেয়ে নিয়ে মাছটাকে আগে রেডি করে রেখে দেবো। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নুন মাখিয়ে নিয়েছি। এরপর লেবুর রস দিয়ে দেব, খানিকটা কুচনো ধনে পাতা, আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মেখে 2 ঘন্টার জন্যে রেখে দেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। এটা আমি গরম ভাতে পরিবেশন করব, সেই জন্যে একদম ভাত খাওয়ার আগেই এটা বানাচ্ছি। বেসন, চালের গুঁড়ো, কালো জিরে, জোয়ানটা একটু হাতে ঘষে নেব, সামান্য হলুদ, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে বেশ ভালো করে এটাকে মেখে নেব। প্রথমে শুকনোই মাখবো। আমি যেভাবে এই তোপসে ফ্রাই তৈরি করছি, তোমরাও একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারো। এই শীতে দারুণ লাগে, দারুণ হয়েছিল খেতে। রান্নাটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না। সামান্য জল দিয়ে প্রথমে শক্ত একটা ব্যাটার তৈরি করে নেব। এতে আমি ডিমটা ভেঙে দিয়েছি। সেই ডিমটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো হঠাৎ, বুঝতে পারিনি, সেই জন্য ডিম একটা ভেঙে দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। কড়াই বসিয়ে রিফাইন্ড অয়েল দিয়ে দেব। ব্যাটারটা এরকম হয়েছে দেখো। মাছগুলোকে বের করে ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব। ব্যাটারটা একদম পাতলা হবে না, একটা ঘন ঠিক ব্যাটার তৈরি হবে। এরপর তেল গরম হয়ে আসলে মাছগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে গরম তেলে দিয়ে ফ্রাই করে তুলে নিতে হবে। তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এক পিঠ হয়ে যাওয়ার পর আর এক পিঠ উল্টে দেব। দেখো লাল হয়ে গেছে। এরপর আমি ওগুলোকে তুলে নেব।
এক খেপ ভেজে তুলে নেওয়ার পর আরও এক খেপ তেলের মধ্যে দিয়ে লাল করে ভেজে তুলে নেব। যে কোনো অনুষ্ঠান বাড়িতে বলো কিংবা শীতের দুপুরে কিংবা সন্ধ্যে স্ন্যাক্সে এই তোপসে ফ্রাই খেতে হেভি মজার। দেখো আর এক খেপ লাল করে ভেজে তুলে নিলাম। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। তোপসে ফ্রাইগুলো তুলে নেওয়ার পর দুটো বেগুন কেটে দুটো বেগুনিও ভেজে নিলাম গরম ভাতে পরিবেশন করে দেওয়ার জন্যে। তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ধন্যবাদ।